আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ভূমি ব্যবস্থাপনাকে আরও আধুনিক এবং স্বচ্ছ করার লক্ষ্যে নামজারি প্রক্রিয়ায় যে দীর্ঘদিনের সমস্যাগুলো ছিল তার স্থায়ী সমাধান হিসেবে বর্তমান সরকার চালু করেছে অটোমেশন সিস্টেম নামজারি প্রক্রিয়া। অনেকেই ভেবেছিলেন আসলেই কি দেশের কোথাও এই প্রক্রিয়া চালু হয়েছে কিনা। তাদের জন্য সুখবর হলো, ইতোমধ্যে নোয়াখালী জেলায় এই ল্যান্ড অটোমেশন সিস্টেমের আওতায় নামজারি কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। ধাপে ধাপে দেশের অন্যান্য জেলাতেও এই প্রক্রিয়া চালু করা হবে। এক্ষেত্রে হয়তো প্রশ্ন আসতে পারে, তাহলে সরকার কেন একসাথে এই প্রক্রিয়া সারা দেশের জেলাতে চালু করেনি? মূলত সমস্যাটা সরকারের নয়, মূল সমস্যা হচ্ছে ভূমি মালিকদের। কারণ অনেক ভূমি মালিক আছেন জমি ক্রয় করেছেন, দলিল হাতে পেয়েছেন, কিন্তু এখনও নামজারি করেননি। এর মধ্যে আবার কেউ কেউ আছেন উত্তরাধিকারী সূত্রে জমির মালিক হয়েছেন, কিন্তু তারাও নামজারি সম্পন্ন করেননি। এছাড়া বিভিন্ন কৌশল বা পদ্ধতিতে জমির মালিকানা লাভ করার পরও অনেক ভূমি মালিক বৈধ নামজারি না করে বসে আছেন। তাদের সুবিধার কথা ভেবেই সরকার সারা দেশে একযোগে অটোমেশন নামজারি সিস্টেম চালু করেনি। কারণ একবার অটোমেশন সিস্টেম চালু হয়ে গেলে আর আগের মতো সুযোগ সুবিধা পাওয়া যাবে না। তখন কেবলমাত্র নতুন অটোমেটেড সিস্টেমের আওতায় তৈরিকৃত দলিল অনুযায়ী নামজারি করা হবে। অর্থাৎ ভবিষ্যতে জমির প্রকৃত মালিক হতে চাইলে সকলকেই বাধ্যতামূলকভাবে এই নতুন সিস্টেমের আওতায় নামজারি করতে হবে। এই নতুন পদ্ধতির ফলে অনেক ঝামেলা কমলেও এমন তিন ধরনের দলিল রয়েছে যেগুলো আর নামজারি করা যাবে না। অর্থাৎ যারা জমি নিয়েছেন কিন্তু সঠিক নিয়ম বা উপায়ে নামজারি করেননি, তাদের জন্য এটি হতে পারে বড় বিপদ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত আলোচনা করব নামজারি কি, কোন তিন শ্রেণীর দলিল আর নামজারি হবে না, কেন এই পরিবর্তন আনা হয়েছে, এবং সেই সাথে জানব ভবিষ্যতে জমির মালিকানা ঠিক রাখার জন্য আমাদের কি করতে হবে। কাজেই বুঝতেই তো পারছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল ভূমি মালিকদের জন্য।
তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, যাতে করে কোনো ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনার মিস না হয়ে যায়। স্মার্ট নামজারি আসলে কি? স্মার্ট নামজারি হচ্ছে একটি অটোমেশন সিস্টেম। আগে জমির মালিকানা পরিবর্তনের পর রেকর্ডে নতুন মালিকের নাম অন্তর্ভুক্ত করতে ভূমি অফিসে গিয়ে দৌড়াদৌড়ি করতে হতো। এখন সেই পুরো প্রক্রিয়া হচ্ছে অনলাইনে, স্বচ্ছ ও স্বয়ংক্রিয়ভাবে। নাম্বার ১, এক্ষেত্রে আপনি আবেদন করতে পারেন ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে www.land.gov.bd-তে। এছাড়া ভূমি সেবা অ্যাপের মাধ্যমেও আপনি আবেদন করতে পারছেন। নাম্বার ২, আপনার জমির সকল কাগজপত্র স্ক্যান করে সেই স্ক্যান কপি আপলোড করতে হবে। নাম্বার ৩, ফি অনলাইনের মাধ্যমে আপনি পরিশোধ করতে পারছেন মোবাইল ব্যাংকিং এবং কার্ডের মাধ্যমে। নাম্বার ৪, আপনার সকল কাগজপত্র যদি সঠিক থাকে তাহলে অল্প সময়ের মধ্যেই আপনার নামে হালনাগাদ হয়ে যাবে। ফলে আর দালাল, ঘুষ, দীর্ঘসূত্রিতার ভোগান্তির দিন শেষ। কিন্তু এই সুবিধার পাশাপাশি এসেছে একটি বড় সীমাবদ্ধতা। এবার জানব কোন ৩ শ্রেণীর দলিল আর নামজারি হবে না। নতুন স্মার্ট নামজারি সিস্টেম চালু হওয়ার পর নিচের এই ৩ ধরনের দলিল আর কখনো নামজারি করা যাবে না। নাম্বার ১, অতিরিক্ত সময় পার হয়ে যাওয়া সেই সকল দলিল। যারা বহু বছর আগে জমি কিনেছেন কিন্তু এখনও নামজারি করেননি, তাদের এই পুরনো দলিল এই নতুন সিস্টেমে গ্রহণযোগ্য হবে না। নাম্বার ২, অপূর্ণ দলিল বা ত্রুটিপূর্ণ দলিল। যেসব দলিলে সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়নি, সেই সাথে তথ্য অসম্পূর্ণ বা আইনি বৈধতা নেই, সেই সকল দলিল এই অটোমেশন সিস্টেমের আওতায় নামজারি আর হচ্ছে না। নাম্বার ৩, অন্যের খাতে খতিয়ানভুক্ত সে সকল দলিল। যদি কারো নামে খতিয়ান হয়ে যায় অথচ আপনি দলিল করে নামজারি না করেন, তাহলে আপনার সেই দলিলের ভিত্তিতে আর কখনো নামজারি করা যাবে না। অর্থাৎ এই ৩ শ্রেণীর দলিলের ভূমি মালিকরা স্মার্ট নামজারি চালু হওয়ার পর জমির বৈধ মালিক হিসেবে রেকর্ডভুক্ত হতে পারবেন না। এবার জানব কেন এই পরিবর্তন হলো। অনেকেই হয়তো ভাবছেন এত কঠোর নিয়ম হলো কেন? কারণ দীর্ঘদিন ধরে বাংলাদেশে দলিল করে নামজারি না করার একটা প্রবণতা ছিল। এর ফলে একই জমি একাধিকবার বিক্রি হয়েছে, আর এই কারণে আদালতে হাজারো মামলা জমেছে। সেই সাথে ভূমি অফিসে বেড়েছে জটিলতা। এখন স্মার্ট নামজারি চালু হওয়াতে বন্ধ হবে এই অনিয়ম।
একবার রেজিস্ট্রেশন হওয়ার পরেই স্বয়ংক্রিয়ভাবে হবে নামজারি। ফলে ভূমি মালিকানা নিয়ে দ্বন্দ্ব অনেকটাই কমে আসবে। এবার জানব এক্ষেত্রে ভবিষ্যতে কি করণীয়। যারা এখনো নামজারি করেননি, তাদের জন্য এখনই করণীয় হচ্ছে, নাম্বার 1, যত দ্রুত সম্ভব স্মার্ট সিস্টেমে আবেদন করুন। নাম্বার 2, জমির দলিল, খতিয়ান ও খাজনার রসিদ এবং প্রয়োজনীয় সকল কাগজপত্র গুছিয়ে সংরক্ষণ করুন। নাম্বার 3, পুরনো দলিল থাকলে ভূমি অফিসের সঙ্গে যোগাযোগ করুন। মনে রাখবেন, নতুন এই অটোমেশন সিস্টেম কাজ করবে স্বয়ংক্রিয়ভাবে। কাজেই এই সিস্টেম চালু হয়ে গেলে ফাঁক ফোকর দিয়েও আপনি আপনার জমি বাঁচাতে পারবেন না। তো প্রিয় দর্শক, শেষ কথা হচ্ছে এটাই, স্মার্ট নামজারি সিস্টেম বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনাকে নিয়ে গেছে এক নতুন যুগে। এখন জমির মালিকানা হবে স্বচ্ছ ও ডিজিটাল। তবে যারা আলসেমি বা অবহেলা করে দলিল করেছেন কিন্তু নামজারি করেননি, তাদের জন্য এই প্রক্রিয়াটি হতে পারে বড় বিপদ। তো প্রিয় দর্শক, আশা করি আজকের এই বিস্তারিত আলোচনার মাধ্যমে আপনি একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে, যাতে তারা এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হয়। ভূমি সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে আপনি কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত ও আপনার সমস্যার কথা আমাদের জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।